আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Radia Fashion House, আর এখান থেকে একদম ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো যেগুলো একদম নতুন আসছে ভাইয়াদের এখানে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি, ভাইয়া দেখান।
পরে
হুম
আচ্ছা, আগে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর অ্যাশ কালারের কম্বিনেশন। এটা দিয়ে এটা এত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স, আমার পার্সোনালি কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দের। নেকে স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন থাকছে, মানে কালার শেডের মধ্যে পাচ্ছ।
এই যেটা কিন্তু দুইটা এরকম হবে।
আর হ্যাঁ, দুই সাইডে কিন্তু দুইটা কালার শেড পাচ্ছ।
হ্যাঁ, ঠিক আছে,
প্রাইস থাকবে কত ভাই এগুলার?
মাত্র ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা
ব্যাক পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে একটা কালার শেড পাচ্ছ। কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, বুকের পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
অনেক, দেখছেন প্যান্টের ইয়ে
এই যে দুই সাইডে কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ, মাঝখানে কিন্তু এভাবে কলি করা থাকবে, যার কারণে কিন্তু মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। তো এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর হোয়াইট কালারের কম্বিনেশনে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে স্কাই কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এত সুন্দর ডিজাইনের একটা টু পিস, মানে ছয়শো টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে এই সেম জিনিসে যখন তোমরা একটু দামি মার্কেটে কিনতে যাবে, সেক্ষেত্রে কিন্তু বারোশো পনেরোশো টাকা করে প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কোয়ার সেট এটা, তাই না?
হুম,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, মানে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, নেকের পশনে ভি শেপ থাকছে, এটা থাকছে স্লিপের অংশটা পুরোটা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ।
হাতার কিন্তু গ্লাস।
এটা থাকবে নিচে কাপ ইয়াটা প্যানেলটা, কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? এটা স্ল্যাব কটন, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাথে কিন্তু নিচে খুব সুন্দর করে এটা লুজ ফিটিং এর মধ্যে প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল থাকছে।
প্লাজোটা দেখছেন,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওয়াও, নেক্সট একটা কালার থাকছে, প্রত্যেকটা কালারই এটার অনেক বেশি সুন্দর, উপরে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের মধ্যে পাচ্ছ।
এটা প্লাজোটা কিন্তু ইয়ে করবে
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
ফ্রি সাইজ। এটা কিন্তু পিছনে কাছে লং হবে ফর্টি ফোর।
লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে ওয়াও ফার্স, এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট থাকছে।
এটা পিছনে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই একটা থাকছে, ওয়াও। আর প্রত্যেকটারই কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এই কটনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ ভাইরাল একটা প্রিন্ট, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দিব ব্লু কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
নেক্সট এবার দেখাবো, এগুলোও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা কালেকশন, কাপড় থাকবে জাপানি সিল্কের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটির সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। আর এটার কাপড়টা কিন্তু একদম স্ট্রেচেবল থাকবে, আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, খুবই সফটের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
ছশো টাকা ঠিক আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, আর এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল কালারটা। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে কয়টা কালার আছে? তিনটা।
হ্যাঁ, বাসটা কিন্তু তিনটা কালার।
একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এই প্রিন্টটাও কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে স্কাই কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
নেক্সট নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলার প্রাইস কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিব, একটা থাকছে জাম কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর, মানে তোমরা দেখলে কিন্তু মন ভালো হয়ে যাবে এগুলা যখন হাতে পাবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Radia Fashion House. তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।